Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করব paneer vujia বা paneer fry. পনিরের এই ভুজিয়া বা ফ্রাই রুটি, লুচি অথবা পরোটার সাথে খেতে কিন্তু খুব টেস্টি লাগে। অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়বে না যদি কিনা সাথে থাকে এই paneer vujia বা paneer fry. তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক খুব সহজে কিভাবে এই পনিরের ভুজিয়া বা paneer fry তৈরি করে নেওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করেই দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই paneer vujia বা paneer fry তৈরি করার জন্য সবার প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর ভিতরে হাফ টি স্পুন জিরে দিয়ে দিলাম। জিরেটা ফুটে উঠলে এর ভেতরে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এটাকে বেশ ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। রসুনটা একটু ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এর একটা কড়া ফ্লেভার আসে, যাতে পনির ফ্রাইয়ের টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। তিরিশ চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। রসুনটা যখন এরকম হালকা একটু কালার চেঞ্জ করবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এখানে আমি কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। রসুন এবং কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করেই এর ভেতরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তিন থেকে চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে প্রায় পাঁচশো গ্রাম paneer fry করছি, তাই পেঁয়াজটা একটু বেশিই দিলাম। পেঁয়াজটাকে দিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। প্রায় চার মিনিট পর দেখুন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি এবং সাথে দিয়ে দিচ্ছি আদা কুচি। টমেটো আর আদাটাকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম কয়েকটা কড়াইশুঁটি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই সব কিছু খুব ভালোভাবে আরও তিন থেকে চার মিনিট ফ্রাই করে নিতে হবে। তিন চার মিনিট পর এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সাথে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং মশলাটাকে কষিয়ে নিতে হবে আরও দু তিন মিনিট পর্যন্ত। সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেব যাতে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায়। তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং মটরশুঁটিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো পনির। পাঁচশো গ্রাম পনির থেকে এখানে প্রায় তিনশো গ্রামের মতো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই পনিরের টুকরোগুলো এখানে দিয়ে দিলাম এবং দুশো গ্রাম পনিরের মতো আমি এখানে কিউব, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এই যে দেখুন, এগুলো এখানে দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রাখতে হবে, তা না হলে পনির থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে। আর পনিরটাকে কেটে নেওয়ার আগে অবশ্যই খুব ভালোভাবে একবার টিস্যু পেপার অথবা সুতি কাপড় দিয়ে মুছে নিতে হবে। এর ফলে পনিরের ভিতর যে এক্সট্রা জল থাকে সেই জলটা অনেকটাই বেরিয়ে যাবে এবং পনিরটা ফ্রাই করে নেওয়ার সময় কম সময়ে ফ্রাই করে নেওয়া হয়ে যাবে এবং ঝরঝরে থাকবে। দেখুন পনির থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই লো করা চলবে না। এভাবে আরও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে এবং জলটা শুকিয়ে নিতে হবে। জল যখন প্রায় শুকিয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে হাফ টি স্পুন গরম মশলা পাউডার এবং ওয়ান টি স্পুন ভাজা মশলা। এখানে গোটা ধনে এবং জিরে আমি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা এখানে দিয়ে দিলাম। ভাজা মশলাটা একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই, এতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সব শেষে এর ভেতরে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। দিয়ে সব কিছুকে একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। দেখুন আমাদের paneer fry কিন্তু একেবারেই রেডি। গরম গরম লুচি, রুটি অথবা পরোটার সাথে এই পনির ফ্রাইয়ের কিন্তু কোনো জবাবই হয় না। বন্ধুরা, এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকে আমার এই পনির ফ্রাইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।